সকাল পয়সা টান পড়েছে এখন আমার দাদার দোকানে এই চিট ভিক্ষা চাইতে। আগের দিন এসেছিলাম কিন্তু দেয়নি, কি কিপটে ছিল কঞ্জুস মাল। আল্লাহর নাম পে কুছ দিয়ে দাও বাবা, তোমার বউ ছেলেতে বরকত হবে।
দরকার নাই, তোমার বউ ছেলে বাড়াইলি।
আমার হয়ে গেছে ভাই, বিয়ে হয়ে গেছে, বিয়ে সাথে হয়ে গেছে। এবার তোমার বরকতটা দেখো, আমরা তিনটে ভিখারি এসেছি। বলছি দাদা তুমি কিছু দিবে কি? তুমি দিবে কি না বলো, ওইসব ছাড়ো, দিবে না?
তুমি বিয়ে করে ভিক্ষা করে করে বেড়াই যাও, তাহলে আমার দরকার নাই। বিয়ে হয়ে ফার্স্ট
ভিখারি দয়া করো, দাও কিছু দাও, আল্লাহকে নাম পে কুছ দিয়ে দে বাবা, তোমার বউ ছেলেতে বরকত হবে।
দয়া নাই আমার,
এত দোয়া করবো ভাই, কি খাওয়া যেত গুল। সকাল থেকে আমার খাই নাই বাবু, অনেক ভোগ লেগেছে। খালি পেটে পানি খাওয়া ঠিক আছে, কিন্তু আর একটু কিছু দাও ভাই।
ঝোলা নিয়ে আসো তাহলে দেবো চাপ।
ঝোলা নিয়ে দেবো, তারপর দেখছি।
সেখানে দিয়ে খেতে হবে।
হ্যাঁ লে দে, হ্যাঁ সবারই সামনে দে।
সামনে। আর যদি না খেতে পারো
বেশি দিয়ে তাকে। টাটা বাই বাই। 5 টাকায় বিক্রি করবো। পালাইছে পয়সা কিন্তু তুই দিবি, পালাইছে নিয়ে।
খাও এটা।
আমি খাই কি না খাই, আমি অন্যজনকে বিক্রি করে আমি টাকাটা নেবো, আমি কিছু খাবো এদিকে একটা নিলে। ভাই ভিখারিকে সৎ পথে চলাবে কোথায়, ভিখারিকে ভাই ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এরকম বাবা। গাইজ আজকে আমি কম্পিউটারে একটা আমার চ্যানেলটা খুলেছি, দেখে নাও। এখানে আমার
ছিল দেখো
কিরকম ছিল এটা, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। এবার দেখো আমি কেমন ছিলাম ভাই, আমার জীবনের প্রথম ব্লগ দেখলাম। আমি মাঠে মনে হয় কাজ করতে যাচ্ছিলাম, আমাদের গ্রামে যখন খরার ধানে হয়েছিল, এটা শীতকালের সময়। দেখে না ভাই কেমন ছিলাম। আর এখন এদের পাল্লায় পড়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
চুরুপ চুরুপ দাঁড়িয়ে
এখানে কোথায় ছাপড়ি মনে হচ্ছে না, সব ফলস বলছি ভাই, ফলস। এখন বাড়ি পৌঁছে গেছি, ওখানে অনেক আড্ডার পর আর আমার সকালের খাবার এটা খাওয়ার পর বর্ধমানে একটা ব্লগ আছে, সেটাকে এডিটিং করতে হবে, করে 12:30টার সময় আপলোড দেবো, দেখতে পাবে। বাজে এখন 4:30। আজকে কোনো প্ল্যান নাই নতুন যাওয়ার, মানে আজকে আমি সারাদিনটা বাড়িতেই থাকবো। আসলে নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো বাইরে। বন্ধুকে ফোন করলাম, আসছে। এখন আমরা বিকালবেলায় যাচ্ছি মাছ ধরা দেখতে নদীতে। আর এইদিকে যেতে যেতে একটা জমি পড়লো, এখন থেকে ধানটা ফুলিয়ে গেছে। প্রায় 14-15 দিন পর এইসব ধানগুলো ফুলাবে, কিন্তু ও তার আগেই আমি ওটা বলতে গেলাম।
পেকে গেছে। ও বেশি দিন টিকবে না।
কি করছে ছোট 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 বাচ্চা পাখি,
টুনটুনি
টুনটুনি ডিম আছে,
কিছুই নেই নতুন।
লজ্জাবতী গাছ, বিয়ে করবে না বলে লজ্জা করছে। শাশুড়ি যে বল, তোমার শাশুড়ি এসছে, লজ্জা লজ্জা করছে ওই জন্য। তাই এখানে দেখো মাছ ধরছে নৌকা নিয়ে।
এরা গাছেরও লজ্জা আছে আর তোমার লজ্জা নাই।
আমি আবার কি করলাম ভেতর, সকালবেলায় ওর কাছে ভিক চাইতে গেছিলাম, 1 টাকা দিল না, লজ্জাটা কার আছে কিনা
ভিক চাইতে চলে গেছে।
সব এক ফোঁটা মেঘ নেই আর বৃষ্টি হচ্ছে ভাই, ভাবা যায়। এখানে এই জায়গাটা মাছ ধরছে নৌকা দিয়ে, বাট আমরা ছিপ দিয়ে মাছ ধরা দেখতে যাবো।
তা বল
ভাই
ওই বলা আতাবুল, ও ডাকছে বাড়িতে।
কাছে যা, প্র্যাঙ্ক করছি ওর সাথে। আমরা শুধু মাছ ধরা দেখতে এসেছি, আর ও হেঁকে হেঁকে বলছে ওকে নাকি বাড়িতে ডাকছি, কিন্তু বাড়িতে ওকে ডাকেনি।
ও আতাবুল,
বহু কষ্ট করে উপর থেকে নামলাম ভাই। এখন আবার নদীতে, ওখানে যা জল আছে সাঁতার, ওই দেখো ওইবার একজন ধরছে, আর সামনে আছে আমাদের খাঁদা।
ডাকছে।
ভাই নদীর ধারে এসে দেখি এসব মাছ ধরছে। একজনের কাছ থেকে একটা বড় ডান নিয়েছি। এই আবার কোথা থেকে এসছে দেখো, ড্যাঙ্গা পাড়া মাছ ধরতে।
ডেঙ্গাপাড়া থেকে দেউলিয়া মাছ ধরতে যেত নাকি?
দেউলিয়া বলি না, গ্রামের নাম বলি না। এবার আমি ওদের কাছ থেকে একটা ডান নিয়ে এখানে ফেলবো, যদি একটা পেয়ে যায় রুই, তার তরকারিটা হয়ে যাবে।
আজকে 3 দিন খেতে পাও নাই, সকালে ভিক্ষা চাইতে গিয়েছিলে।
3 দিন খেতে পাই না। এটা শুধু বললাম আমার বাল্যকালের বন্ধু বললো বলে ধরতে এলাম।
কিসে বন্ধু?
বাল্যকালের।
সে
ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই তো ওই ছেলেটা, ওই বিএসএফটা
বিএসএফ সেও ধরতে এসেছে, বড়টা ছেড়ে দিয়ে,
বর্ডার ছেড়ে নদীতে মাছ ধরতে এসছে।
বড়টা ছেড়ে নদীতে মাছ ধরতে এসেছে।
বাল্যকালের বন্ধু মাছ ধরছে বিএসএফ, এখন বিএসএফ এ চাকরি করে ছেলেটা।
বাল্য বাল্য করবি,
তো কি দিয়েছে এগুলো কি দেখি হাঁড়িটা দেখি উড়ে যা
টগি দিয়া দেয়, টগি দিচ্ছে এটা। সরে যা সরে যা
ছোট দেখি
ভাই সাহেব।
ওইটা।
আচ্ছা দিকে খেয়ে নিয়েছে।
আর তোমার ওই তুলাই হবে বারবার মাছ পাবে। আতাউল ভাই, আতাউল ভাই, তোমার তো বিয়ে শাদিতে হয় নাই কিছু, তাহলে তুমি প্রতিদিন মাছ ধরতে কাজ জন্য আসো?
হ্যাঁ, কাকে খাওয়াও?
প্রতিদিন সকালে চলে আসবে আর এই সন্ধ্যাবেলায় বাড়ি যাবে। আর ওই ঝুলাই ভাত ফাত নিয়ে চলে। হ্যাঁ,
তোদের ডার্লিং গুনাকে খাওয়াই রে।
আমার ডার্লিং গুলো না, তুমি তিন চারটে ডার্লিং রেখে যেতে খাও।
ওরা আবার আছে মনে হয় সব হয়তো এইদিকে, ওই নদীর পাড়ে পাড়ে এইদিকে আসছে, আর ওইখানে মাছ ধরে নেই খাদা।
প্রতিদিন সকাল 6টায় আসবে আর সন্ধ্যে 6টায় যাবে।
এইটা কিন্তু ঠিক। সেই আগের একটা ভিডিওতে স্প্রে করতে গেছিলাম, দেখেছিলে সকালবেলায়? ওকে ধর, ওকে ধর, ব্যাংকটাকে ধর, টোপ দেবে।
পারবে না সেটা কেন করতে এসেছো? ডাঁটা এবারে
বড় বড় মাছ লেগে গেছে।
বাপরে,
প্যান্টটা খুলে নেমে পড়ো।
বলবে মাছ পেয়েছি।
খুলে জাঙ্গিয়াটা পরে
এ জালটা দে, জালটা দে, জালটা দে, বড় মাছটা ধরতে হবে,
ভয়েস আবার দিয়ে দিবি ভাই, বড় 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 মাছ লেগে গিয়েছিল।
ধরতে হবে, ধরতে হবে।
গেঁথে গেছে মাছটা।
তুই ছাড়াবি, ছাড়িয়ে বলবি যা ভাই ছেড়ে গেল।
ছাড়াবি করে।
নাম তো হবে
সকাল থেকে অনেক কষ্ট করে কটা মাছ পেয়েছে একবার দেখা। ভাই এটা কি ছুয়া মাছ তো?
রুই একটা মিরিয়ে।
একটা ছুয়া মাছ ধরছে না, ওর একটাই আফসোস, এখনো পর্যন্ত একটা মাছ পেলো না।
হ্যাঁ পারবে না, তুই কম ভাবছিস নাকি ওকে? ও একটা দুটো টগিয়ে আবার হাঁড়িতে করে দই ছিল নাকি?
সাপিলে এমনি দাঁড়িয়ে আছে, আমাকে ঢেলে দিল।
ও কি করছে দেখো ভাই। আর যদি ভেঙে যায়?
ভাঙবে না যেটা, না এটা গোল হয়ে যাবে তো ভাঙবে না।
ভাঙবে না? বইয়ের টানে বিএসএফ চাকরি ছেড়ে এখন নদীতে মাছ ধরে ধরে বেড়াচ্ছে আমার এই বাল্যকালের বন্ধু। এনেছে দেখো টগিয়ে, এই একটা, ওই দুটো। ভাই সাফ, কিন্তু সকাল থেকে একটা মাত্র এইটুকু চুয়া মাছ পেয়েছে।
আবার থলিটা দেখো কতগুলো মাছ ভরা,
আবার থলিতে দেখো ভাই, ওরে ভাই থালা বাসন যা আছে সব নিয়ে চলে এসেছে বাড়ি থেকে।
থালা বাসন সংসার পেতে চাইলো।
ইলিশটা দেখা।
ইলিশ, পদ্মার ইলিশ দেখো একটা।
আমি ইলিশটা তো এ করছি
হ্যাঁ বড় মাছ বল, বড় মাছ তো, বড় মাছ।
না, বড়ই মাছ।
তাহলে বড় পারলি না ধরতে, খানা
টেম্পার নাই। এ শালা আমার প্যান্টটা তুলা আছে।
আর আতা বলকে দেখো,
তোলা গিয়ে কত সুন্দর প্যান্ট উঠে গেছে
বন্ধুটাকে দেখো,
গ্রামে যাবে দেখাবো, বোনটা সোজা করে দিয়েছে।
হ্যাঁ ও তুলতে পারলাম না।
মাছে।
আমু দাঁতটা ডগ।
হাল দেখে দেখবে চলে আসবে সব লাইন।
সবাই চলে আসে বল মাছ ধরতে। বল বাল্যকালে বন্ধু মাছ ধরা শেষ করে গেম।
ঠিক
এই দেখো পটলা দাদা নামাজ পড়া বাদ দিয়ে বসে আছে।
ঠিক এবার এমনি আদান দিলে
বে দেখা যাক, যাবো তো, টাইম আছে বলে পাঞ্জি পাঞ্জি পরে রেডি আছি।
তুমি কি বলছো?
আজকের এই ব্লগটা এইটুকুই ছিল, অনেকটা গোলমাল হয়ে গেছে, মানে এই কদিন না মুডটা একটু অফ আছে, তার জন্য। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.